A very warm welcome to everyone. আজকের ক্লাসে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের ক্লাসে আমরা ইট বাছাইয়ের লাস্ট স্টেপগুলো শেষ করব। অর্থাৎ আজ অব্দি পড়া ছটা স্টেপ অনেক ইম্পর্টেন্ট, বাট আজকের last but not the least steps গুলো কিন্তু দেখো ছোট এদিক ওদিক না ভুল ঠিকের একটা সম্ভাবনা থাকে না, সেটাকে সুনিশ্চিত করে। কেমন ভাবে দেখো, আজকে আমরা শিখবো দুটো স্টেপ যেটা কিনা আমি ইটকে জিজ্ঞাসা করব যে তোমার অন্যদের সাথে তোমার সম্পর্ক কি। আর একদম লাস্টে হয় না জিনিসটা, ধরো ইন্টারভিউ, আমি আমি এতক্ষণ এটা ইন্টারভিউ নিচ্ছিলাম, এগ্রি? তো আমরা যখন ইন্টারভিউ দিই তখন আমরা লাস্টে কি করি না, লাস্টে আমাকে যে ইন্টারভিউয়ার থাকেন তিনি আমাকে বলেন যে তোমার প্রতিক্রিয়া কি, তোমার কি আমাদের কোম্পানি সম্পর্কে কোনো কোয়ারি আছে, এগুলো জিজ্ঞাসা করে। তো আমরা ইটকে ঠিক সেইগুলো জিজ্ঞাসা করবো, একেবারে ভেরিফিকেশনের স্টেপস সেরকম ভাবেই এটা বাছাই করার চেষ্টা করেছি, তো রিলেট করতে শেখে গুলোকে। তো আজকের আমার ইট বাছাই চলছে, এখনো ইট বাছাই চলছে, আজকে শেষ করবো ইট বাছাই করা আমরা। তো ইট বাছাইয়ের দুটো স্টেপ আমরা করবো, দুটো ছোট ছোট স্টেপ, তাই একটা ক্লাসের মধ্যে কভার আপ করার কথা ভাবলাম, because পরে আমাদের আরো কি লাস্টে এরপরে আরেকটা ক্লাস হবে ইট বাছাইয়ের, সমস্ত সেশন একসাথে হবে সেগুলোতে। ধরো নাম কি, তার আইডি কার্ড কি, সমস্ত কিছু ফার্স্ট থেকে লাস্ট অব্দি আটটা স্টেপ একসঙ্গে নেওয়া, তার বাক্যে তার ইউজেস দেবো নেক্সট ডেতে সেটা। আজকে শেখো ইট বাছাই। ইট বাছাই আজকে আমরা এখন শিখবো সেভেন স্টেপ। কত নম্বর স্টেপ শিখবো? Seven step. ওকে, যেখানে আমি ইটকে জিজ্ঞাসা করব যে তোমার অন্যের সাথে সম্পর্ক কি, ভালো না মন্দ, যে কোনো একটা বলবে। ওকে, তোমার অন্যের সাথে সম্পর্ক কি। দেখো এক্ষেত্রে ইট আমাকে দুটো প্রশ্ন দিতে উত্তর দিতে পারে, এক দিতে পারে গুড ভালো, আর একটা দিতে পারে কি না খারাপ। কেন বলছে আগে জেনে রাখো, একটা বলতে পারে ভালো আর একটা বলতে পারে খারাপ। আচ্ছা আমরা জানি ভালো হলে পজিটিভ হয়, খারাপ হলে নেগেটিভ হয়, জানি। তো এখানে ভালোটা কি, ভালোটা হবে আমাদের কি পজিটিভ, আর খারাপটা হবে আমাদের নেগেটিভ। ওকে, ভালোটা হবে আমার পজিটিভ এন্ড খারাপটা হবে আমার নেগেটিভ। আচ্ছা এক্ষেত্রে একটা জিনিস দেখো, আমরা ভালোকে ডিনোট করব, এই পুরোটাকে ডিনোট করব কি দিয়ে, এই পুরোটাকে ডিনোট করব এবং দিয়ে। ওকে, এবং এই যে খারাপ জিনিসটা এটাকে ডিনোট করব কি দিয়ে, এটাকে ডিনোট করব আমরা আহ কিন্তু দিয়ে।
ওকে, কেন বলছি একটু পরে সব ক্লিয়ার হয়ে যাবে। দুটো জিনিস আজকে আমরা শিখবো, একটা হচ্ছে এবং, একটা হচ্ছে কিন্তু। ওকে, একটা হচ্ছে এবং, একটা হচ্ছে কিন্তু। এবার দেখো, আমি একটা ছোট্ট ম্যাথসের ফর্মুলা তোমাদেরকে বলবো, খুব ইন্টারেস্টিং। তোমরা জানো, অনেকেই জানো ম্যাথসের ফর্মুলা কি, যারা একটু বড় তারা জানে, যারা একটু ছোট তারা জানবে না, জাস্ট দেখে নাও। এখানে লিখছি, তিনটে ফর্মুলা হবে। আমরা জানি দুটো সিম্বল আছে আমার, প্লাস আছে একটা মাইনাস আছে। প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। মাইনাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। ইংলিশের মধ্যে অঙ্ক কোথায়? ওকে, এই তিনটে জিনিস আমরা জানি, প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে প্লাস। দেখো এত দূর অব্দি ক্লিয়ার হয়েছে? জাস্ট ভালোভাবে নাও জিনিসটা, খুব সিম্পল জিনিস। এত অব্দি ক্লিয়ার হয়েছে? দেখো, যখন কোনো এক্ষেত্রে আমরা দুটো বাক্য নিয়ে কথা বলবো, হুম, দুটো বাক্যের মধ্যে কেমন সম্পর্ক? একটা বাক্য ভালো, একটা বাক্য ভালো, দুটোর মধ্যে ভালো সম্পর্ক হবে। একটা বাক্য খারাপ, একটা বাক্য ভালো, দুটোর মধ্যে খারাপ সম্পর্ক হবে। কেন বলছি? এটাকে ইংলিশে বলা হয়, এই যে ইট বাছার এই স্টেপটাকে ইংলিশে আমাদের কি বলা হয়? ইংলিশে আমাদের বলা হয় CONJUNCTION. কি বলা হয়? ইংলিশে আমাদের বলা হয় CONJUNCTION. আমি কেটে কেটে মানেটা বোঝাচ্ছি। দেখো, জাংশন মানে আমরা কি জানি? যেখানে দুটো ট্রেন এসে মিলিত হয় তাকে বলে জাংশন। যেমন ধরো জাংশন স্টেশন। জাংশন স্টেশন কোনগুলোকে বলা হয়? যাদের কি তিন থেকে চারটে, চারটে চারটে তার রেল লাইন আছে, অর্থাৎ দুটো ট্রেন একসাথে এসে দাঁড়াতে পারবে, অনেকক্ষণ এসে মিট আপ করতে পারবে, এগুলোকে বলে জাংশন স্টেশন। তো যখন দুটো বাক্য এসে মিলিত হয় সেটাকে আমরা কি বলবো? জাংশন। আর এই কন মানে হচ্ছে আমি কি দিয়ে যুক্ত করছি, আমি ভালো দিয়ে যুক্ত করছি না আমি খারাপ দিয়ে যুক্ত করছি। ক্লিয়ার? দুটো বাক্যকে মিলিত করছি আমি কি দিয়ে, সেইটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়, সেটা হচ্ছে CONJUNCTION. কেন এত ফর্মুলা পড়ালাম? দেখো ফর্মুলা নেই, এগুলো আমরা সবাই জানি, ধ্রুব সত্য কতগুলো ধ্রুবক। দেখো এক্সাম্পলের মাধ্যমে, সে ভাত খায় আর সে স্কুলে যায়। ওকে, দেখো দুটো আমি আরেকটা লিখছি। দেখো ধরো আমি আমি পড়ি, আমি লিখি না।
ভিজিবল হচ্ছে লাইন দুটো? হ্যাঁ ভিজিবল হচ্ছে। দেখো আমি ভাত খাই, সে স্কুলে যায়। ওকে, দেখো পজিটিভ নেগেটিভ কেন লিখছি, দেখো পজিটিভ মানে ভালো আর নেগেটিভ মানে খারাপ, যোগ মানে ভালো, বিয়োগ মানে খারাপ। তো আমি বাক্য দেখবো, সে ভাত খায়, খারাপ কোনো কথা বলেছে এখানে? না, কোনো না কথা বলেছে। খারাপ মানে এখানে বাজে কথার কথা বলিনি, কোনো গালাগাল টালাগালের ব্যাপার নেই, এখানে জাস্ট বলেছি হ্যাঁ অথবা না। এই এটা হবে হ্যাঁ আর এটা হবে না। গ্রেট, হ্যাঁ সূচক, এটা হবে না সূচক। তেমন সে ভাত খায়, কোনো না সূচক নেই, সুতরাং এটা কি হবে? পজিটিভ হবে। সে স্কুলে যায়, কোনো না আছে? নেই, তো এটা হবে কি? পজিটিভ হবে। তো আমরা জানি পজিটিভ পজিটিভে পজিটিভই হয়, পজিটিভ পজিটিভে পজিটিভই হয়। তো আমি এখানে পজিটিভ কি দিয়েছি? পজিটিভ যোগ, তো পজিটিভ আমার কি এবং, সুতরাং আমি এখানে কি বসাতে পারি? এখানে আমি এবং বসাতে পারি। কেমন? সে ভাত খায় এবং সে স্কুলে যায়। আর একটা দেখো, আমি পড়ি, আমি পড়ি না কোনো কথা আছে? না, এটা পজিটিভ। আমি লিখি না, দেখো না চলে এসেছে, সুতরাং আমি কি না সূচক কথা হচ্ছে, মাইনাস হচ্ছে। তো পজিটিভ নেগেটিভে কি হচ্ছে? পজিটিভ নেগেটিভে নেগেটিভ হচ্ছে। তো নেগেটিভ মানে আমি জানি এইটা, আর নেগেটিভ মানে আমি জানি কিন্তু। তো আমি এখানে কি বসাচ্ছি? এখানে আমি কিন্তু বসাচ্ছি। খুব সিম্পল না? তো আমি পড়ি কিন্তু আমি লিখি না, কথার মধ্যে সামঞ্জস্য পাচ্ছ? কথাটা ঠিক মনে হচ্ছে? অবশ্যই ঠিক মনে হচ্ছে। যখন আমরা দুটো বিপরীত ধর্মী কথা বলি, একটা একটা হ্যাঁ সূচক একটা না সূচক, তখন আমি কি বলি? তখন আমি কিন্তু অ্যাড করি। যেমন আমি লিখতে পছন্দ করি কিন্তু আমি পড়তে পছন্দ করি না, হুম, কিন্তু যদি আমি এটা দুটোই হ্যাঁ সূচক বলি, আমি লিখতেও পছন্দ করি পড়তেও পছন্দ করি, তখন আমি কি বলবো? আমি লিখতেও পছন্দ করি এবং পড়তেও পছন্দ করি। রাইট? ক্লিয়ার হচ্ছে? পজিটিভ পজিটিভে পজিটিভ, পজিটিভ মানে হচ্ছে আমার কি এবং, পজিটিভ নেগেটিভে নেগেটিভ, নেগেটিভ হচ্ছে আমার কিন্তু। বোঝাতে পারলাম দুটো? এটা জাস্ট বোঝানোর স্বার্থে কিন্তু আমি এতগুলো কিছু লিখেছি, আদারওয়াইজ কোনো স্বার্থে লিখিনি। এই দুটো ক্লিয়ার হলো। এই কনজাংশনের মধ্যে এই দুটোই বড়, আর কিছু এই দুটোই এনাফ, মোর দ্যান এনাফ। কেন কনজাংশন ইউজ হচ্ছে? দুটো জিনিসকে জাংশন করছি, আরো আছে, বাট কথা বলার স্বার্থে, বোঝার স্বার্থে এই দুটো, এই দুটো মোর দ্যান সাফিসিয়েন্ট। আমি আরো পড়াবো পরে যখন টেন্স টেন্স শিখবো। দেখো টেন্সের জন্য কিন্তু আমরা এতটা প্রিপেয়ার হচ্ছি যে ভুল হওয়ার কোনো চান্স নেই। অনেকের টেন্সের যে ট্রান্সলেশন গুলো হয় সেটা করতে গেলে জীবন বেরিয়ে যায়, কেননা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কারণ সে বেসিক পার্ট গুলো জানে না, কখন এবং বসে, কিন্তু বসে, কেন বসে, এটা জানলেও আগে যেগুলো পড়েছে সেগুলো অনেকাংশই তারা ভুল করে। কারণ কি, তারা বেসটাই জানে না, তারা ইট বাসের স্টেপ পার্টস অফ স্পিচই বোঝে না। আমরা পার্টস অফ স্পিচ পড়ছি, parts of speech seven step পড়ছি, সাত নম্বর স্টেপ পড়ছি, তো এগুলো যখন জানে না তার তো ঘর ভেঙে পড়বেই, বাক্য তো অবশ্যই ভুল হবে। তো আমরা যখন ইটটা সুন্দর করে গাঁথাই করছি, বাছাই করছি, ভেরিফাইড করছি, তখন তো আমাদের অবশ্যই বাড়িও সুন্দর হবে। আচ্ছা, আর একটা আমাদের রয়ে গেছে কি, একটা রয়ে গেছে আমাদের নেগেটিভ, সরি নেগেটিভ নেগেটিভ তো প্লাস হয়, নেগেটিভ নেগেটিভে কি হয়? প্লাস হয়। অর্থাৎ আমরা কি জানি না, দুটো না সূচক বাক্য থাকলে সেটাকে কি হ্যাঁ হবে। কেমন ভাবে হবে দেখো, ওটা একটু মিস্টেক হয়ে গেছে, ফ্লোতে ছিলাম। ওকে, দেখো নেগেটিভ বাক্য মানে কি দুটো না সূচক বাক্য। ধরো রমা আহ রমা বাজারে যায় না, রমা কিছু কেনে না, স্বাভাবিক। রমা বাজারে যায় না, রমা কিছু কেনে না, দুটো কি কিরকম বাক্য আছে আমরা জানি? দুটো আছে আমাদের নেগেটিভ বাক্য। দেখো একটাতে না আছে রমা বাজারে যায় না, নেগেটিভ। রমা কিছু কেনে না, নেগেটিভ। আমরা কি জানি নেগেটিভ নেগেটিভে পজিটিভ, পজিটিভ। তো যখন পজিটিভ হচ্ছে তখন এখানে কি হচ্ছে? তখন এখানে এবং হয়ে যাচ্ছে। রমা বাজারে যায় না এবং রমা কিছু কেনে না। আমি এটা বলতে পারি না রমা বাজারে যায় না কিন্তু রমা কেনে না, বোঝা যাচ্ছে? তো রমা বাজারে যায় না এবং রমা কিছু কেনে না, আর রমা কিছু কেনে না, আরো বলতে পারো, এখানে আরো হতে পারে। আমরা আর ইউজ করি এবংটা খুব কম ইউজ করি। Clear is it? Conjunction clear হচ্ছে? ফর্মুলা তিনটে আমরা বুঝতে পেরেছি, প্লাস প্লাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস। কেন তিনটে ইউজ করলাম? ভালো খারাপে খারাপ, দুটো ভালো হলে ভালো, দুটো খারাপ হলে ওকে। কনজাংশনের এই স্টেপ বোঝা গেছে, এটা আর কিছু নেই, এটুকু। আর একটা লাস্ট স্টেপ আমরা পড়বো, সেটা এর থেকেও ছোট হবে, এইট স্টেপ হবে, বাট কিন্তু মানে কম গুরুত্বপূর্ণ নয়। আমরা অনেকাংশে এটা এই অবধি ক্লিয়ার হলো, এটা আর কিছু বলার নেই। এই তিনটে স্টেপ যখনই দেখবে যে দুটো বাক্য জুড়ছে, প্লাস মাইনাস হচ্ছে, জাস্ট এই রুলসটা লাগিয়ে দেবে। এই রুলসের এই পজিটিভে এটা থাকবে, নেগেটিভে এটা থাকবে, ব্যাস আর কিছু। তো আমাদের এই স্টেপে আমরা কি পড়তে চলেছি? এই স্টেপে আমরা পড়তে চলেছি, ধরো আমরা যখন কোনো বাক্য তো অনেক পড়লাম, বাক্যের সমস্ত অংশ তো রিপিট করলাম, মাঝে মাঝে আমাদের আহ মানে কথা বলার আগেই আমরা কি কি একটা বলে ফেলি, বাক্য আমরা যখন রেডি করি তখন আমরা তো বাক্যের সমস্ত অংশ বুঝলাম, কিন্তু মাঝে মাঝে আমরা যখন খুব এক্সাইটেড হয়ে যাই, যখন খুব কষ্ট পাই বা যখন নিজের অনুভূতি প্রকাশ করি, তখন একটা করে শব্দ ইউজ করি। ধরো তুমি ম্যাচ দেখছো, যখন হঠাৎ করে তোমার টিম জিতলো, তখন তুমি কি বলবে? হুররে, আমার টিম জিতেছে। বা যখন তুমি দেখো খুব কষ্ট পেয়েছো, তোমার খুব কাছের কোনো আত্মীয় মারা গেছে না, বা কোনো কষ্টকর কিছু হয়েছে, তখন তুমি বলবে হাই হাই কি হয়ে গেল, রাইট? তো এই কথাগুলো আমরা বলি। এই কথাগুলোকে কোথায় বলা বসানো হয়? এগুলো কিন্তু এই ইট বাছাইয়েরই একটা স্টেপ। এইগুলো হচ্ছে আমাদের এই স্টেপ। ওকে, খুব একটা কঠিন না। লাস্ট স্টেপ এসছি আমরা, দেখো খুব ইন্টারেস্টিং স্টেপ এটা। এটাকে কি বলা হয়? এই স্টেপ বলা হয়। যখন তুমি কোনো শব্দের দ্বারা নিজের অনুভূতিকে প্রকাশ করছো, তুমি খুশি আছো না দুঃখী আছো, এগুলোকে প্রকাশ করছো, তখন তুমি দেখলে কখনো তুমি বেড়াতে গিয়েছো, সেখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখলে, তখন তুমি কি বলো হঠাৎ করে? ওয়াও বলো না? বা যখন তুমি খুব ভালো একটা জিনিস দেখলে, খুব মুগ্ধকর একটা জিনিস দেখলে, তখন তুমি এই ওয়ার্ডটা ইউজ করো। এগুলোকে বলা হয় ইংলিশে ইট, বাংলা ইট বাছার এই স্টেপ। আর ইংলিশে কি বলা হয়? এগুলোকে বলা হয় বিস্ময় সূচক শব্দ। হুম, বিস্ময় প্রকাশ করছো, তুমি বিস্মিত হচ্ছ, তুমি কখনো রাগছো, কখনো কষ্ট পাচ্ছ, কখনো খুশি হচ্ছ, কখনো অবাক হচ্ছ। হুম, এগুলোকে ইংলিশে কি বলা হয়? এগুলোকে ইংলিশে বলা হয় ইন্টারজেকশন। লাস্ট স্টেপ আমাদের কি? ইন্টারজেকশন। অর্থাৎ তুমি প্রকাশ করছো কি না, তুমি কি প্রকাশ করো, তুমি কি প্রকাশ করো, তুমি বিস্ময় প্রকাশ করো, তুমি খুশি না তুমি কষ্ট পেয়েছো না তুমি কি হয়েছো, সেটা তুমি প্রকাশ করছো এই স্টেপে। এই স্টেপটার ইংলিশ নাম কি? ইন্টারসেকশন। আগেরটা কি ছিল? CONJUNCTION, দুটো জাংশনকে মিলন করছো। আর আর এটা স্টেপের নাম কি? এটা বলে ইন্টারসেকশন। ইউজিং এ লাইট, ওয়েট, পাশে রেখে দিচ্ছি। ওকে, ইন্টারজেকশন অর্থাৎ যে তুমি তোমার বিস্ময় প্রকাশ করছো, তোমার প্রতিক্রিয়া কি, কোন বিষয়ে তুমি কি মনে করছো। ওকে, যেমন ধরো তুমি খুব খুশি হয়েছো, তোমার ম্যাচ জিতেছে, বেশি কিছু নেই, তিনটে ওয়ার্ড বলবো এতে, ইন্টারজেকশনে তিনটে ওয়ার্ড বলবো। কি কি বলবো? একটা অনেক খুশি হয়েছো, একটা একটা তুমি কি প্রকাশ করো, তুমি খুশি প্রকাশ করতে পারো, তুমি বিস্ময় প্রকাশ করো, তুমি আহ দুঃখ প্রকাশ করতে পারো, আর তুমি অবাক প্রকাশ করতে পারো। আমি তিনটেই তোমাদের পড়াবো, তিনটে ইম্পর্টেন্ট, আদারওয়াইজ অত আসে না। তুমি এই তিনটেই প্রকাশ করছো। আচ্ছা, তো ইংলিশে বলবো, ধরো তিনটে বাক্য নি, ধরো খুশি প্রকাশ হলে তুমি কি বলো? তখন তুমি বলো হুররে, রাইট? হুররে আমার টিম জিতে গেছে। কি হয়েছে? জিতে গেছে। এটা এটা তো হলো খুশি। দুঃখ হলে তুমি কি বলবে? হাই হাই হাই, এটা না হলেও পারতো, ছোট করে লিখি, এটা না হলেও পারতো। আর লাস্টে আমার কি হতে পারে, তুমি খুবই অবাক হয়েছো, তুমি খুবই অবাক হয়েছো, তখন তুমি কি বলছো? ওয়াও, খুব সুন্দর দৃশ্য। এই তিনটা বলছো। এবার একটা কথা মাথায় রাখবে, যখনই তুমি এই ওয়ার্ড গুলো ইউজ করবে, এটা তো কোনো ওয়ার্ড না, এটা তো কোনো ওয়ার্ড না, এটা একটা বিস্ময়ের একটা চিহ্ন। এটা কি চিহ্ন? এটা একটা বিস্ময় সূচক একটা চিহ্ন বলতে পারো। মানে একটা তুমি সাইন দিচ্ছ তো তুমি খুব খুশি হয়েছো। হুম, তো যখন তুমি সাইন দিচ্ছ তখন তোমার না একটা এতে একটা সাইন ইউজ করতে হয়, সেই সাইনটা হচ্ছে এইটা। এই সাইনটা ইউজ করা মানে এটা তুমি একটা সাইন দিচ্ছ যে তুমি খুশি হয়েছো, তুমি দুঃখ পেয়েছো, হুম, একটা অ্যালার্ট দিচ্ছ। ওকে, তো এগুলোর ইংলিশ আমরা দেখে নিই। দেখো হুররে ইংলিশ এরকমই হয়, এগুলো এরকমই বলে হুররে, ইংলিশ শেখাচ্ছে না টেন্সের জন্য, হুররে। নেক্সট হাই, হাই মানে কি? এইচ I high না, হাই হাই হাই। ওকে, তো হাই হাই ইংলিশ কি দুঃখ পেয়েছো, অনেক দুঃখ পেয়েছো, তখন তুমি কি বলবে? অ্যালাস বলবে। তখন তুমি কি বলবে? অ্যালাস বলবে। Hurray, alas, high English alas. আর ওয়াও, এটা তো আমরা সবাই জানি। ক্লিয়ার? বাক্যের মাধ্যমে বোঝালাম, আর কিছু আশা করি এর মধ্যে নেই। সিক্স এইট স্টেপে আমরা চলে এসেছি, লাস্টে দুটো খুবই ছোট তাই একসাথে কভার আপ করলাম। যখন খুব খুশি হবে hurray, H U double R A Y, high alas, A L A S, wow W O W. এবার দেখো এই চিহ্নটা না মাস্ট, এই যে চিহ্নটা দিয়েছি এটাকে কি বলা হয় জানো? এটাকে বলে এক্সক্লেমেটরি সাইন, এটাকে বলে এক্সক্লেমেটরি সাইন। ওকে, এই সাইনটা দ্বারা তুমি তোমার বিস্ময় প্রকাশ করছো। ওকে, তুমি তোমার কি প্রকাশ করছো? তুমি তোমার বিস্ময় প্রকাশ করছো এই চিহ্নটা দ্বারা। ওকে, এটা এইটুকুই, এটা আর কিছু নেই, দুটো স্টেপ। আমরা নেক্সট ডেতে তাহলে কি করব? আমরা নেক্সট ডেতে এই সমস্ত আটটা পার্ট যা শিখে এসেছি, নাউন থেকে শুরু করে ইন্টারজেকশন অবধি, অর্থাৎ নাম, ইটের নাম শুরু করা থেকে ইটের আমার ইন্টারভিউ এর প্রতি কি প্রতিক্রিয়া হয়েছে, সমস্ত কিছু নেক্সট ডেতে আমরা একবার করে কভার আপ করবো। তুমি আমার এই ছোট করে শিখবো, কারণ আমরা সব ডিটেলসে শিখলাম। আর তার বাক্যে কোথায় ইউজ করা করা হয়েছে আমি চেষ্টা করবো দু তিনটা বাক্য রাখতে, আর তার মধ্যেখানে এই সমস্তগুলো আমি একটা করে ইনজেক্ট করবো, যে তোমরা বুঝতে পারো যে সাধারণ বাক্যগুলো কোথায় ইউজ করা হয়। হতে পারে একটা গোটা বাক্যের মধ্যে আটটা না থাকুক, বাট আটটার মধ্যে দিয়ে সমস্ত বাক্য তৈরি হচ্ছে, আদারওয়াইজ কিছু নেই কিন্তু।
আর একটা পড়েছিলাম আর্টিকেল পড়েছিলাম তোমাদেরকে, আশা করি মনে পড়ছে তোমাদেরকে। আর্টিকেল মানে হয়তো একটি, এ অ্যান্ড দি একটা কনসেপ্ট পড়িয়েছিলাম তো। ধরো একটি এ কোথায় বসে? কনসোনেন্টের আগে বসে, অ্যান্ড বসে ভাওয়েলের আগে বসে, আর দি কোথায় একটা এক্সাক্ট পার্টিকুলার জিনিসের আগে বসে। এই আর্টিকেলটা তোমাদের শিখিয়েছিলাম, সেইটাও এর মধ্যে থাকবে। ওকে, এটা থাকবে জাস্ট একটা ব্যাপার হিসেবে, সেটা কি না সেটা আমাদের ইম্পর্টেন্ট, কারণ একটি টি এগুলোকে বোঝাতে। হুম, ওগুলো বাক্যের ঘাড়ের উপরই চেপে থাকে, ওগুলো নিয়ে কোনো প্রবলেম নেই, জাস্ট এইগুলো বোঝো। নেক্সট চেষ্টা করবো প্রত্যেকটা নিয়ে একটা করতে, বা ছোটই থাকবে সেশন, ছোটই থাকবে, because আমাদের ধৈর্য এখন অনেক কমে গেছে, আমরা অল্প সময় অনেকটা শিখতে চেষ্টা করি, তাই চেষ্টা করছি সেশনগুলো ছোট রাখতে। বাট এই কয়েকটা ট্রিক্স রয়েছে আগেরগুলোর মধ্যে, কনজাংশনের মধ্যে যখন ট্রিক্স বার করেছে, এটা অনেক রিসার্চ করে বার করা, because দেখো এটা জাস্ট করেছি যে বোঝানোর জন্য, আর কোনো পারপাস নেই, ওটা কিন্তু ইংলিশের সাথে কোনো রিলেটেড নেই। হুম, ওটা জাস্ট মাথায় রাখার জন্য, কনজাংশনে ইউজ করার জন্য, ইন্টারজেকশন, এগুলো এগুলোই হয়, এগুলো মাথায় রাখো। নেক্সট আমরা সেই সেশনটা করে মানে পুরোটা একটা কভার আপ করে একটা ওয়ান শটে সবটা শেষ করে সোজাসুজি টেন্স সেন্টেন্সে চলে যাবো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যার জন্য এত কাঠখড় পোড়ানো, অনেক বেশি কমপ্লিট করেছি আমরা। এবারে কি করবো, একদম পুরো সেন্টেন্সে যাবো। তো আজকের মধ্যে সেশনটা এই অবধি থাক। Thank.